সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা মাতৃভাষা কবি ও সাহিত্যিক বইটির নয় নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আশা করি মুখস্থ করে নয়, ছবি এবং ছন্দের মাধ্যমে কবি সাহিত্যিকদের যে উপন্যাস, প্রবন্ধ, কাব্যগ্রন্থ সমস্ত কিছু রয়েছে, সমস্ত কিছু আমরা মুখস্থ করে শিখতে চাই না, আমরা শিখতে চাই ছবি এবং ছন্দের মাধ্যমে। প্রথমে আমরা আজকে রবি ঠাকুরের উপন্যাসগুলো নিয়ে আলোচনা করব। কবি ঠাকুরের আমরা বারোটি উপন্যাস মনে রাখবো শুধুমাত্র একটি লাইনের মাধ্যমে। খুবই চমৎকার একটি কৌশল, একটি লাইন মনে রাখুন আর কবিগুরু রবি ঠাকুরের বারোটি উপন্যাস খুব সহজে মনে রাখতে পারবেন। দেখুন সে বিখ্যাত লাইনটি। এই যে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, ছবিতে মেয়েটি বলছে, মাগো সেজ বউরা দুই চার ঘরে চতুর চোখে নৌকাডুবি খেলা করে। তাহলে মাগো সেজো মানে কি? ওই যে বড় মেজো সেজো। তাহলে মাগো সেজো বউরা, সেজো বউরা কি? দুই চার ঘরে, দুই চার ঘরে চতুর চোখে নৌকাডুবি খেলা করে। জাস্ট দুই একবার রিডিং পড়লে এটা মুখস্থ হয়ে যাবে। তাহলে মাগো সেজো বউরা কি করে? দুই চার ঘরে চতুর চোখে নৌকাডুবি খেলা করে। দেখুন এই বিখ্যাত লাইনটি দিয়ে আপনি কিভাবে রবি ঠাকুরের বারোটি উপন্যাস বের করবেন। তাহলে প্রথমে মাগো, প্রথমে কি বলছে? মা গো। এই মাগোতে আমরা দুইটা উপন্যাস বের করব। মাতে হচ্ছে মালঞ্চ এবং গোতে হচ্ছে গোরা। তাহলে মাগো, মাগো সেজো, সেজো মানে বড়, মেজো, সেজো, সেজো, এই যে সেজো, সেতে হচ্ছে শেষের কবিতা আর জোতে হচ্ছে যোগাযোগ। তার আমরা পেয়ে গেলাম সেতে হচ্ছে কি শেষের কবিতা, জোতে হচ্ছে যোগাযোগ। তাহলে মাগো সেজো বউরা, বউ, এই যে বউতে হচ্ছে বউ ঠাকুরনির হাট, রাতে হচ্ছে রাজস্বী। তাহলে মাগো সেজো বউরা। তাহলে আমরা অলরেডি ছয়টা উপন্যাস পেয়ে গেলাম। মাগো, মাতে হচ্ছে মালঞ্চ, গোতে গোরা, মাগো সেজো বউরা, সেজো শেষের কবিতা, জোতে যোগাযোগ, সেজো বউরা, বউতে বউ ঠাকুরনির হাট, রাতে রাজস্বী। তাহলে মাগো সেজো বউরা দুই চার ঘরে, দুইতে হচ্ছে দুই বোন, চারতে হচ্ছে চার অধ্যায়, দুই চার ঘরে, ঘরেতে হচ্ছে ঘরের বাইরে, চতুর চোখে, তাহলে চতুর, চতুর্থে চতুরঙ্গ, চতুর চোখে, চোখেতে চোখের বালি, আর নৌকাডুবিতে নৌকাডুবি। তাহলে দেখুন কত চমৎকারভাবে শুধুমাত্র একটি লাইনের মাধ্যমে আমরা বারোটি উপন্যাস মনে রাখলাম। তার একবার বলে নিই, মাগো মাতে মালঞ্চ গোতে গোরা, মাগো সেজো বউরা, সেতে শেষের কবিতা জোতে যোগাযোগ, মাগো সেজো বউরা, তো বউরা, বউতে বউ ঠাকুরের হাত, রাতে রাজসী, মাগো সেজো বউরা দুই চার ঘরে, দুইতে দুই বোন, চারতে চার অধ্যায়, ঘরেতে ঘরে বাইরে, দুই চার ঘরে চতুর চোখে, চতুর্থে চতুরঙ্গ, চোখেতে চোখের বালি, তাহলে দুই চার ঘরে চতুর চোখে নৌকাডুবি খেলা করে, নৌকাডুবিতে নৌকাডুবি। তাহলে খুবই অসাধারণভাবে আমরা বারোটি উপন্যাস মনে রাখলাম। এই যে আমরা বারোটি যে উপন্যাস বের করলাম, এদের মধ্যে রাজনৈতিক উপন্যাস রয়েছে দুইটি। সেই দুইটি কি? গোরা নামের একটা ছেলে চার অধ্যায় পড়েছে, জাস্ট এতটুকু মনে রাখতে হবে। সামাজিক উপন্যাস রয়েছে আবার এই বারোটি উপন্যাসের মধ্যে তিনটি, দুই বোন, নৌকাডুবি এবং যোগাযোগ। জাস্ট আমরা একটা গল্প দিয়ে মনে রাখি, দুই বোন নৌকায় বসে যোগাযোগ করে, আর গোরা চার অধ্যায় পড়ে। গোরা এবং চার অধ্যায় হচ্ছে আমাদের কি রাজনৈতিক উপন্যাস। জাস্ট পরীক্ষায় আসে অনেক সময় যে গোরা কী ধরনের উপন্যাস, চার অধ্যায় কী ধরনের উপন্যাস, তাহলে গোরা এবং চার অধ্যায় রাজনৈতিক উপন্যাস। দুই বোন কী ধরনের উপন্যাস, সামাজিক উপন্যাস। নৌকাডুবি কী ধরনের উপন্যাস, সামাজিক উপন্যাস। যোগাযোগ কোন ধরনের উপন্যাস, সামাজিক উপন্যাস, ঠিক না? অনেকে আছে যারা গল্প দিয়ে পড়তে পছন্দ করে, সেক্ষেত্রে আমরা একটা গল্প দিয়েছি। আমাদের এই মাতৃভাষা বইটি একটি অসাধারণ বই। আপনার যতগুলো উপায় রয়েছে আমরা সমস্ত উপায় এই বইটাতে অ্যাপ্লাই করছি। বাংলাদেশে মানে অন্যরকম একটি বই, যে বিষয়গুলো আপনি মুখস্থ করেন সেই বিষয়গুলো আপনি গল্প হোক, একটা শব্দের মাধ্যমে হোক, অথবা একটা বাক্যের মাধ্যমে হোক, ছবির মাধ্যমে হোক, আমরা চেষ্টা করেছি অসাধারণভাবে সাজানোর। তা আসুন আমরা দেখি যে বারোটি উপন্যাস গল্পের মাধ্যমে কীভাবে মনে রাখা যায়। মালঞ্চ চতুরঙ্গ দুই বোন। তাহলে দুই বোনের নাম কি? এক বোনের নাম হচ্ছে মালঞ্চ, আরেক বোনের নাম হচ্ছে চতুরঙ্গ। এই মালঞ্চ এবং চতুরঙ্গ দুই বোন নৌকাডুবির কারণে শেষের কবিতা হারিয়ে ফেলে। দেখুন কি চমৎকার একটা লাইন। মালঞ্চ এবং চতুরঙ্গ দুই বোন নৌকাডুবির কারণে, নৌকাযোগে কোথাও যায়, সেখানে নৌকাডুবির কারণে তারা কি শেষের কবিতা উপন্যাসটি হারিয়ে ফেলে। তাই তারা বউ ঠাকুরনের হাটে যেতে পারেনি। তাহলে ওই যে নৌকাযোগে বউ ঠাকুরের হাটে যাবে, যে যাওয়ার সময় কি হয়ে গেল? নৌকাডুবি হয়ে গেল, সাথে একটা উপন্যাস বই শেষের কবিতা সে হারিয়ে ফেললো। এই কারণে তারা বউ ঠাকুরের হাটে যেতে পারেনি। এবার পারলো না, ঠিক আছে, পারেনি বলে বান্ধবীর সাথে দেখা করতে গেলে, তাহলে আর বউ ঠাকুরের হাটে গেল না, নাকি বান্ধবীর সাথে দেখা করতে গেল। কিন্তু বান্ধবীর সাথে দেখা করতে গিয়ে বান্ধবীর বাবার বাধার মুখে পড়লো। তাহলে বান্ধবীর বাবা কি বলতেছে দেখেন, বান্ধবীর বাবার নাম হচ্ছে গোরা। এই গোরা বাবু বলল, আমার মেয়ের সাথে যোগাযোগ করে কোনো লাভ নেই। কেন লাভ নেই? কারণ আমার মেয়ে রাজস্বী চোখের বালি উপন্যাসটির চার অধ্যায় শেষ না করে ঘরের বাইরে যাবে না, মানে তোমাদের সাথে দেখতে দেখা করতে আসবে না, ঘরের বাইরে সে আসবে না। তাহলে দেখুন আমার গল্পটা যদি আরেকবার সুন্দর করে বলি তাহলে আপনাদের একবারই মনে থাকবে। মালঞ্চ এবং চতুরঙ্গ দুই বোন, তারা নৌকাডুবির কারণে শেষের কবিতা হারিয়ে ফেলে, তাই তারা বউ ঠাকুরের হাটে যেতে পারল না। এরপরে বান্ধবীর সাথে তারা দেখা করতে গেলে বান্ধবীর বাবা গোরাবাবু বলল, যোগাযোগ করে এখন লাভ নেই, কারণ আমার মেয়ে রাজস্বী চোখের বালি উপন্যাসটির চার অধ্যায় শেষ না করে ঘরের বাইরে আসবে না। তারা অসাধারণভাবে এই গল্পের মাধ্যমেও আপনি এই উপন্যাসগুলো মনে রাখতে পারেন। এবার আসুন আমরা রবি ঠাকুরের কাব্যগ্রন্থগুলো মনে রাখব। কিভাবে? অবশ্যই আমরা মুখস্থ করে শিখব না, আমরা ছবি এবং ছন্দের মাধ্যমে মনে রাখব। ছবিতে আমরা একটি মেয়ে দেখতে পাচ্ছি, এই মেয়েটার নাম হচ্ছে ভানু আপু। তাহলে মেয়েটার নাম কি? ভানু আপু। এই ভানু আপু গীতাঞ্জলি শেষ করে কক্ষ থেকে বের হয়ে মাম এবং জনককে কচি সরস উপহার দিয়ে সানাই বাজিয়ে সোনার তরীতে চড়ে খেয়াঘাটে গেল। জাস্ট এই ছন্দটুকু বা এই গল্পটুকু মনে রাখলেই আপনি কাব্যগ্রন্থগুলো খুব চমৎকারভাবে মনে রাখতে পারবেন। তাহলে দেখুন আমরা আবার বুঝিয়ে দিচ্ছি কীভাবে আপনি মনে রাখবেন এই লাইনটুকু। ভানু আপু, তাহলে মেয়েটির নাম কি? ভানু আপু। এই ভানু আপু কি করছে? রবি ঠাকুরের যে বিখ্যাত কাব্যগ্রন্থ আছে গীতাঞ্জলি, সেই গীতাঞ্জলি শেষ করে ফেলছে। শেষ করে সে কক্ষ থেকে মানে রুম থেকে বের হয়ে মাম মানে মা, জনক মানে বাবা, মা এবং বাবাকে, মাম এবং জনককে কচি সরস, সরস মানে পদ্মফুল, কচি সরস মা বাবাকে উপহার দিয়ে সানাই বাজাইতে বাজাইতে সোনার তরিতে চড়ে সে খেয়াঘাটে চলে গেল। তাহলে কি মনে রাখা কি খুব কঠিন কাজ? না। মেয়েটার নাম কি? ভানু আপু। সে কি করছে? গীতাঞ্জলি কাব্যগ্রন্থটি শেষ করে কক্ষ থেকে বের হয়ে মা এবং বাবাকে কচি সরস মানে কচি পদ্মফুল উপহার দিয়ে সানাই বাজাইতে বাজাইতে সোনার তরিতে চড়ে খেয়াঘাটে চলে গেল।
দেখুন কিভাবে আপনি কাব্যগ্রন্থগুলো মনে রাখবেন। দেখুন তাহলে আমরা মেয়েটার পরিচয় পাইছি, মেয়েটা হচ্ছে ভানু আপু। এই ভানু আপুতে দেখুন কাব্যগ্রন্থগুলো কিভাবে বের হয়। ভানুতে হচ্ছে ভানুসিংহ ঠাকুরের পদাবলী, আপু আতে হচ্ছে আরোগ্য, পুতে হচ্ছে দুইটা, পুনশ্চ এবং পূরবী। তাহলে ভানু আপুতে আমরা মেয়েটার যে নাম পাইলাম, এই নামটাতে আমরা কিন্তু চারটি কাব্যগ্রন্থ মনে রাখতে পারতেছি। ভানুসিংহ ঠাকুরের পদাবলী, আপু আরোগ্য, পুতে হচ্ছে পুনশ্চ এবং পূরবী। ভানু আপু শেষ। ভানু আপু কি করছে? গীতাঞ্জলি পড়া শেষ করছে। গীতাঞ্জলিতে গীতাঞ্জলি শেষ করছে, শেষতে হচ্ছে শেষ লেখা। তাহলে গীতাঞ্জলি শেষ করে কক্ষ থেকে বের হয়েছে। কক্ষ, কক্ষ মানে রুম, কক্ষ কতে হচ্ছে কবি কাহিনী আর খতে হচ্ছে ক্ষণিকা। তাহলে কক্ষ থেকে বের হয়েছে হয়ে মাম এবং জনককে, মাম মাতে হচ্ছে মানসী আর মতে হচ্ছে মহুয়া, তাহলে মাম এবং জনককে, তাহলে জনক জ ন এবং ক, জনক জন্মদিন, নতে হচ্ছে নবজাতক, কতে হচ্ছে করি ও কমল। তাহলে আমরা পেয়ে গেলাম মাম এবং জনককে কি দিছে? কচি সরস দিছে, কচি। কতে হচ্ছে কল্পনা, চিতে হচ্ছে চিত্রা, তাহলে কচি সরস, সরস মানে পদ্মফুল, এই সতে হচ্ছে দুইটা, সঞ্চিতা এবং সেজতি, রতে হচ্ছে রোগসজ্জা, জতে হচ্ছে জন্মদিন। তাহলে মাম জনককে কচি সরস উপহার দিয়ে এই যে সানাই বাজাইতে বাজাইতে সোনার তরিতে চড়ে খেয়া ঘাটে গেছে, সোনার তরিতে সোনার তরি, খেয়াতে খেয়া ঘাট। দেখুন কত চমৎকার ভাবে আমরা বের করলাম শুধুমাত্র ছোট্ট একটা গল্পের মাধ্যমে। এতক্ষণ থেকে যে আলোচনাটুকু আমরা করলাম, এই আলোচনাটুকু সংগ্রহ করেছি মাতৃভাষা কবি ও সাহিত্যিক বইটি থেকে। একটি অসাধারণ বই, যে বিষয়গুলো মুখস্থ করে মনে রাখতে পারেন না সেই বিষয়গুলো ছবি, ছন্দ, গল্প ও কৌশলের সাহায্যে এই বইটি থেকে খুব সহজে মনে রাখতে পারবেন। বইটিতে একশো আটত্রিশ জন রাইটারের উপন্যাস, নাটক, প্রবন্ধ, কাব্যগ্রন্থ সহ সকল সাহিত্যকর্ম মুখস্থ করে নয়, মনে রাখার সহজ উপায়ে সাজানো হয়েছে। তাই বইটি সংগ্রহ করে রাখতে হোয়াটসঅ্যাপ নাম্বার ও মোবাইল নাম্বার এই নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে প্রান্তে আপনি থাকুন না কেন চার দিনের মধ্যে বইটি সংগ্রহ করে নিতে পারবেন। যে কোনো লাইব্রেরিতে এই বইটি সংগ্রহ করতে দুইশো পঞ্চাশ টাকা লাগবে, কিন্তু আপনি যদি অনলাইনে অর্ডার করেন তাহলে আপনি এই বইটি দুইশো টাকায় পেয়ে যাবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।